হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, 2024-এর আগেই স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে এক নতুন পরিবর্তন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানালেন তিনি সেটাই জানাবো বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং স্বাস্থ্য সাথী কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখুন, প্রথম স্বাস্থ্য সাথী কার্ড নিয়েই নতুন সুখবর, 6 মাস আগের কথা রাখলেন মমতা। কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 6 মাস আগে দেওয়া প্রতিশ্রুতি অবশেষে পূরণ করলেন তিনি। এর ফলে উপকৃত হতে চলেছেন রাজ্যের হাজার হাজার পঞ্চায়েত কর্মী। এবার থেকে তারাও স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধা পাবেন। এতদিন এই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধীনে কর্মকর্তা কর্মীরা। স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধা থেকেই বঞ্চিত থাকায় অখুশি ছিলেন পঞ্চায়েত দপ্তরের কর্মীরা। বিশেষ করে পঞ্চায়েত দপ্তরের অধীনে স্থায়ী সরকারি কর্মীরা ছাড়াও বহু অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী কাজ করেন, তাদের আর্থিক অবস্থা ততটাও ভালো নয়। স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমেই বছরে পরিবার পিছু 5 লক্ষ টাকা চিকিৎসার খরচ পেলে তারা অনেকটাই নিশ্চিন্ত হতে পারেন। বিষয়টি মাস ছয়েক আগেই কিন্তু মুখ্যমন্ত্রীর কানে পৌঁছয়। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেন, দ্রুত সব স্তরের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় নিয়ে আসা হবে। সেই প্রতিশ্রুতি মতো বুধবার অর্থাৎ 27শে ডিসেম্বর রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে বিষয়টি অনুমোদন দেওয়া হয়। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সব স্তরের পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় আনার সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। এর ফলে খুব দ্রুত পঞ্চায়েত দপ্তরে যে কর্মীরা স্বাস্থ্য সাথী কার্ডের সুবিধার বাইরে ছিলেন তারাও এবার এই সুবিধার মধ্যেই চলে আসবেন। রাজ্য সরকারের এই পদক্ষেপে খুশি প্রাণী বন্ধু সহ পঞ্চায়েত দপ্তরে কর্মরত অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীরা। এদিকে ওয়াকিবহাল মহলের মতে, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত আগামী লোকসভা নির্বাচনের গ্রাম অঞ্চলের শাসন দল তৃণমূলকে আরও খানিকটা সুবিধা করে দেবে। এমনিতেই পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সাথী প্রকল্প গোটা দেশের কাছে এক রকমের রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। রাজ্য সরকারের এই প্রকল্পে ইতিমধ্যেই রাজ্যের লক্ষ লক্ষ মানুষের সঠিক চিকিৎসা সহায়ক হয়েছে। গরিবেরাও এখনও অসুখ করলে নিশ্চিন্তে চিকিৎসা করাতে পারছেন।
আরও জানানো হয়েছে, এদিকে স্বাস্থ্যসাথী প্রকল্পের অর্থ যাতে অপব্যবহার না হয় সেই কারণে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বেসরকারি হাসপাতালে অর্থোপেডিক অস্ত্রোপচারের বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। তবে দুর্ঘটনা ঘটলে সেক্ষেত্রে ছাড় দেওয়া আছে। এছাড়া কোনো সরকারি হাসপাতালে যদি অর্থোপেডিক প্রচারের পরিকাঠামো না থাকে সেক্ষেত্রে বেসরকারি হাসপাতালে অর্থোপেডিক অস্ত্রোপচার করা যাবে। তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে 2024-এর আগে যেটা বলা হয়েছিল সেটা বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।